সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বেলডাঙ্গায় পতাকা উত্তোলন এবং তার পাশাপাশি চারশো আশি ফুটের পতাকা নিয়ে পথসভা ও পথযাত্রা করলেন অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সদস্যরা মুর্শিদাবাদ তথা বেলডাঙ্গাতে এই প্রথমবার এত বড় চারশো আশি ফুটের পতাকা নিয়ে যে পথযাত্রা এটা ছিল একদম দৃষ্টি আকর্ষণ করার মতো

আপনার ডক্টর দিয়া আহমেদ কর সংবিধান রচনা করেছেন সেই সংবিধানের ভিত্তিতে আজকে আমাদের দেশ পরিচালনা হচ্ছে কারণ আমরা দেখতে পাচ্ছি সংবিধান যে রচনা করেছেন এবং সেই সুবাদে কিছু মানুষ এই সংবিধানকে না মেনে তারা ধর্মের বেরূপরণ করছে যে সংবিধান উনিশশো সালে আইন পরিণত হয়েছে সেই সংবিধানকে আমরা উনিশশো সালে স্বাধীন হওয়ার পরেও প্রায় মানে আড়াই বছর পর আমরা এই সংবিধান আমার রচনা করেছি ডক্টর বি আর আহমেদ স্বরী তো সেই সংবিধানকে মান্যতা না দিয়ে আজকে ধর্মের মিরুকরণ একটা অন্যরকম চলছে তাহলে যে সংবিধান আমাদেরকে শিক্ষা দিয়েছে বাঘ স্বাধীনতা এবং মানুষের চলা বলা এবং তাদের স্বাধীনতা আজকে আমাদের কোথায় সেটা তো সেদিকে লক্ষ্য রেখে আমরা বলতে চাই মানে আজকে সাতাত্তরতম পর্যটন দিবস উপলক্ষে আমরা দেখতে পেলাম যে মানুষের ভিতরে হিংসা বিদ্বেষ আচরণ আমরা একটা উদ্যোগ নিলাম অল ইন্ডিয়া ইমাম মজিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন রাজ্যের একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা প্রত্যেকটা জেলাতে জেলাতে এরকম প্রোগ্রাম করলে ভালো হয় তো আমাদের অন্য অন্য জেলাতেও এই প্রোগ্রামগুলো চলছে এবং আমি নিজে আমাদের পুরোহিত সাহেব যিনি অশোক মুখ মুখার্জি সাহেব যিনি আছেন এবং আমাদের এই বহরমপুর সাব ডিভিশনের আব্দু মুফতি এনামুল সাহেব এবং আমার নুজ্জামান ভাই এবং আমাদের রেজাউল সাহেব এবং সকলকে নিয়ে আমরা বেলডাঙ্গা জুরুলিয়া প্রধান শিক্ষক সুরুলিয়া এবং সারগাছি সকলকে আমরা ইনভাইট করেছিলাম যে আপনারা আসুন সকলে পায়ে পা দিয়ে আজকে চারশো আশি ফুট চারশো আশি ফুটের ত্রাঙ্গা পতাকাকে মাথায় নিয়ে এই স্বাধীনতা এবং এই প্রজাতন দিবস উপলক্ষে আজকে আমরা প্রায় ক কিলোমিটার হবে যেটা আমরা ঘুরলাম প্রায় আড়াই কিলোমিটার থেকে তিন কিলোমিটার আমরা আজকে রাস্তা প্রতিক্রম করে আজকের এই প্রোগ্রাম এখানে শেষ করলাম আপনারা দেখতে পেলেন হাজারে হাজারে মানুষ আজকে আমাদের এই প্রোগ্রামকে তারা শুভেচ্ছা জানিয়েছে অভিনন্দন জানিয়েছে রাজ্যের ভিতরে এই প্রথম এত বড়ো প্রোগ্রাম র্যালি আমাদের এই মুর্শিদাবাদ জেলাতে হলো বলে আমরা মনে করি বেলডাঙ্গা আমার নাম মলান আব্দুর রাজ্জাক অল ইন্ডিয়া ইমাম মজিদ অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের রাজ্য এবং মুর্শিদাবাদ জেলার সাধারণ সম্পাদক একটাই বার্তা দিলাম যে আজকে যে চারশো আশি ফুটের জাতীয় পতাকা যে মহামিলন ক্ষেত্র আজকে এই বেলডাঙায় দেখলাম তাতে আমি নিজে মনে করি যেটা একটা বিশাল আনন্দের ব্যাপার এবং আমাদের এই বেলডাঙায় মানুষের মধ্যে যে বিভেদ নেই সেটা আমরা প্রমাণ করলাম হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান জৈন প্রত্যেকে এক এবং অভিন্ন তাই আমি এই পুরোহিত সংগঠনের পক্ষ থেকে আমি একটা কথা বলবো মুর্শিদাবাদ জেলা যে আমরা এই বেলডাঙার ইমাম মহেন যারা এমনি যারা আছেন প্রত্যেককে আমি অশেষভাবে ধন্যবাদ জানাই যে তারা যে পুরোহিতের সঙ্গে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে আমরা এসেছি এবং একসঙ্গে বার্তা দিলাম যে আমরা এক এবং অভিন্ন বেলরাঙা যে সুশৃঙ্খল জায়গা সেটা আবার প্রমাণ করলাম এবং মানুষের মধ্যে যে কোনো বিভেদ নেই সেটাও প্রমাণ করলাম তাই প্রত্যেক ইমাম মহাজ এবং পুরোহিত ভাইদের কাছে আমার অনুরোধ আমরা যেখানে শান্তির বার্তা প্রয়োজন সেখানে আমরা দেবো একভাবে চলবো এবং ভবিষ্যতেও এই বার্তা নিয়ে আমরা শান্তি বহন করবো এবং লেজ্জাক সাহেব আমার সঙ্গে আছেন এবং আমি পুরোহিত সংগঠনের পক্ষ থেকে প্রত্যেককে হার্দিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছিলাম আমার নাম মুর্শিদাবাদ জেলা সম্পাদক অশোক মুখার প্রথমে আমরা দেশকে ভালোবেসে আমরা প্রায় পাঁচশো ফুটের একটা তিরঙ্গা পতাকা আমরা উত্তোলন করে আমরা র্যালির মাধ্যম দিয়ে বেলডারা চলিয়া মাদ্রাসা থেকে শুরু করে আমরা বেলডারের ভালো পর্যন্ত যাচ্ছি সুতরাং আপনারা আমাদের সাথে সাথে আপনারা আমাদের কাজে কাজ মিলিয়ে আমাদের thank uh you -huh.